সুব্রত ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো ray&martin প্রশ্ন বিচিত্রার 2024 সালের আগের ক্লাসে আমরা করেছিলাম ইতিহাসের দু নম্বর পার্টটি আমরা কমপ্লিট করেছিলাম। আজকে আমরা করব 3 নম্বর স্কুলটি, অর্থাৎ 3 নম্বর স্কুলে কি বলেছে দেখো। তো প্রত্যেকে দেখতে পাচ্ছ 3 নম্বর স্কুল 244 পেজে দেখা যাচ্ছে। তো আমি স্কুলটাকে জুম করে তোমাদের সামনে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হবে, তাই তো। 3 নম্বর যে স্কুলটা বলছে Bankura Christian college gate school. তো চলো, এই স্কুলে প্রশ্নপত্র খুব সুন্দর হয়, প্রশ্নপত্রগুলো আমরা সমাধান করি। আজকে আমরা 3 নম্বর স্কুলটা করব। প্রথমে বঙ্গ নামটি উল্লেখ কোথা থেকে পাওয়া যায়? ঋগ্বেদের ঐতিহ্য বর্ণনা থেকে, তাই তো। এটা সোজা, প্রতি সালে এটা প্রতি স্কুলে একটা করে এটা দিচ্ছে, তাই না? তো এটা খুব সোজা। পরে প্রশ্ন, শশাঙ্করের রাজধানী কী ছিল? তোমরা প্রত্যেকে জানো শশাঙ্করের রাজধানী কী ছিল? কর্ণ সুবর্ণ। কর্ণ সুবর্ণ কোথাকার রাজধানী ছিল? না শশাঙ্করের রাজধানী ছিল। এর পরের যে প্রশ্নটা দেখো দিয়েছে, বলেছে যে রামচরিত কাব্য কোন ভাষায় রচিত হয়? মনে রাখবে সংস্কৃত ভাষায় রামচরিত কাব্যটি রচিত হয়, তাই তো। রামচরিত কাব্যটি সংস্কৃত ভাষায় রচনা করা হয়। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলতো? গোপাল। কি বলবে? গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা। চিকিৎসা সংগ্রহ গ্রন্থটি কে রচনা করেন? মনে রাখবে চিকিৎসা সংগ্রহ গ্রন্থটি রচনা করেন কে? চক্রপাণি দত্ত। চক্রপাণি দত্ত, ঠিক আছে। তো এরপর দেখো তিনের দাগের এক একটা বলেছে ত্রিশক্তি সংগ্রাম কি। দেখো সুব্রত ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো ray&martin প্রশ্ন বিচিত্রার 2024 সালের আগের ক্লাসে আমরা করেছিলাম ইতিহাসের দু নম্বর পার্টটি আমরা কমপ্লিট করেছিলাম। আজকে আমরা করব 3 নম্বর স্কুলটি, অর্থাৎ 3 নম্বর স্কুলে কি বলেছে দেখো। তো প্রত্যেকে দেখতে পাচ্ছ 3 নম্বর স্কুল 244 পেজে দেখা যাচ্ছে। তো আমি স্কুলটাকে জুম করে তোমাদের সামনে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হবে, তাই তো। 3 নম্বর যে স্কুলটা বলছে Bankura Christian college gate school. তো চলো, এই স্কুলে প্রশ্নপত্র খুব সুন্দর হয়, প্রশ্নপত্রগুলো আমরা সমাধান করি। আজকে আমরা 3 নম্বর স্কুলটা করব। প্রথমে বঙ্গ নামটি উল্লেখ কোথা থেকে পাওয়া যায়? ঋগ্বেদের ঐতিহ্য বর্ণনা থেকে, তাই তো। এটা সোজা, প্রতি সালে এটা প্রতি স্কুলে একটা করে এটা দিচ্ছে, তাই না? তো এটা খুব সোজা। পরে প্রশ্ন, শশাঙ্করের রাজধানী কী ছিল? তোমরা প্রত্যেকে জানো শশাঙ্করের রাজধানী কী ছিল? কর্ণ সুবর্ণ। কর্ণ সুবর্ণ কোথাকার রাজধানী ছিল? না শশাঙ্করের রাজধানী ছিল। এর পরের যে প্রশ্নটা দেখো দিয়েছে, বলেছে যে রামচরিত কাব্য কোন ভাষায় রচিত হয়? মনে রাখবে সংস্কৃত ভাষায় রামচরিত কাব্যটি রচিত হয়, তাই তো। রামচরিত কাব্যটি সংস্কৃত ভাষায় রচনা করা হয়। পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলতো? গোপাল। কি বলবে? গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা। চিকিৎসা সংগ্রহ গ্রন্থটি কে রচনা করেন? মনে রাখবে চিকিৎসা সংগ্রহ গ্রন্থটি রচনা করেন কে? চক্রপাণি দত্ত।
চক্রপাণি দত্ত, ঠিক আছে। তো এরপর দেখো তিনের দাগের এক একটা বলেছে ত্রিশক্তি সংগ্রাম কি। দেখো ত্রিশক্তি সংগ্রাম, সেই প্রথম স্কুলটাই আমি ত্রিশক্তি সংগ্রাম সম্বন্ধে আলোচনা করে দিয়েছিলাম। তিনটে বংশের মধ্যে যে কি নিয়ে আলোচনা ছিল, কৌনস দখল নিয়ে। কি কি বংশ ছিল দেখো, পূর্ব ভারতে পাল রাজা এবং পশ্চিম ভারতে গুর্জর প্রতিহার রাজা এবং দক্ষিণ ভারতের রাষ্ট্রকূট বংশ, এদের মধ্যে যে সংগ্রাম। চর্যাপদ কি আমি আগেও বলে দিয়েছিলাম, এবং কি এটাকে নেপাল থেকে চর্যাপদের প্রতি উদ্ধার করেন আচার্য হরপ্রসাদ শাস্ত্রী, তাই তো। এবং এই উল্লেখযোগ্য হলেন লুইপাদ, সরহপাদ, কাহ্নপাদ এবং ভুসুকুপাদ প্রভৃতি। এরপরে দেখো চর্যাপদটা এখান থেকে তোমরা সুন্দরভাবে লিখে নেবে, বেশ ভালো করে ব্যাখ্যা করা আছে। এরপরে মাৎস্যন্যায় সম্পর্কে প্রথম স্কুলে আমি আলোচনা করেছি, তাও আবার দিয়ে দিয়েছি। দেখো মাৎস্যন্যায় না, শশাঙ্কের মৃত্যুর পর বাংলা যে অরাজকতা সৃষ্টি হয়, পুকুরে বড় মাছ যেমন ছোটো মাছকে ধরে খায়, সেইভাবেই অরাজকতা সৃষ্টি হয়, এই অবস্থাকে মাৎস্যন্যায় বলা হয়। এরপরে চক্রপাণি দত্তের সম্বন্ধে টিকা লিখতে বলেছে, অর্থাৎ পাল যুগে একজন বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ছিলেন চক্রপাণি দত্ত। তার জন্ম কোথায় ছিল? বীরভূম জেলার বিভিন্ন জন্ম, এবং কৃতিত্ব তিনি কী কী করেছিলেন, চিকিৎসা বিজ্ঞানের চরক সুসূত্রের রচনার পর টিকা লিখেছিলেন। তিনি বিভিন্ন চিকিৎসা সংগ্রহ নামে একটা রচনা করেছিলেন। তাছাড়াও ওষুধের উপাদান, ভেষজ গাছগাছড়া নিয়েও তিনি বই লেখেন। এরপর দেখো শশাঙ্করের সঙ্গে বৌদ্ধবিহারের সম্পর্ক কেমন ছিল, তোমার মতবাদ দাও। এটা একটু বড় প্রশ্ন, আমি সুন্দর করে লিখেছি, এভাবে লিখলে তোমরা একদম ফুল টু ফুল নাম্বার পাবে। এখান থেকে ভালো করে ভিডিওটা স্ক্রল করতে করতে দেখে নেবে, তোমরা ভিডিওটা বন্ধ করে এখান থেকে তুলে নাও, আমি আর ব্যাখ্যা করছি না। শশাঙ্করের বিরুদ্ধে অভিযোগ কী কী ছিল? তিনি বোধিবৃক্ষ কেটে দিয়েছিলেন, তাই না? পাথর নষ্ট করে দেন, বুদ্ধদেবের পদচিহ্ন অঙ্কিত পাথরটা তিনি নষ্ট করে দেন এবং বৌদ্ধ বিদ্বেষী ছিলেন বলে মনে করেন তারা অনেকে, ঠিক আছে। সেইভাবে শশাঙ্করের সঙ্গে এদের। এটা পাল ও সেন যুগে সমাজ ধর্মের পরিচয়, এটা বারবার পরীক্ষায় দিয়েছি, দেখো এ বারবার করে দিয়েছি। পাল যুগে ধর্ম, সেন যুগে সমাজ কেমন ছিল, সেন যুগে ধর্ম কেমন ছিল সেই সম্বন্ধে। তো আমরা দেখো আমরা ইতিমধ্যে 3 নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। এর পরের দিন আমরা 4 নম্বর স্কুলে যাব। তো বারবার বলা, সুন্দর করে ভিডিওটা তোমরা দেখবে, আস্তে আস্তে করে বন্ধ করে তোমরা খাতায় তুলে নেবে যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, এবং সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবং আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে, যারা পুরনো আছো লাইক করো, এবং কোনো সমস্যা তাহলে কমেন্ট বক্সে আমাকে লেখো, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো।